ওই কিয়ামতের ময়দানে যখন আমার আল্লাহ তাআলা হিসাবের ওই ময়দান কায়েম করবেন, জাহান্নাম আল্লাহর দিকে অগ্রসর হবে, হাসরের মাঠের দিকে অগ্রসর হবে আর বলবে, ও মালিক, গুনাহগারেরা কই? গুনাহগারদের আমার পেটের ভিতরে দাও রে মালিক, গুনাহগারগুলোকে আমার পেটের ভিতরে দাও। আমি জাহান্নাম বড়ই ক্ষুধার্ত, আমি জাহান্নাম গুনাহগারগুলোকে আমার পেটের মধ্যে নেওয়ার কারণে অস্থির হয়ে গেছি রে মালিক। আল্লাহ তাআলা জাহান্নামকে লক্ষ্য করে বলবেন, ওরে জাহান্নাম, তুমি তো দেখতেছো আমি আল্লাহ তাআলা হিসাবের ময়দান কায়েম করেছি, হিসাব নিকাশ শেষ হওয়ার পরে সব মুসলিমদেরকে আমি তোমার পেটে দিয়ে দিব। জাহান্নাম বলে, ওরে মালিক, কখন তোমার ওই হিসাব নিকাশ শেষ হবে? আমি ততক্ষণ পর্যন্ত সহ্য করতে পারি না, পারি না, পারি না। ও আল্লাহ, গুনাহগারগুলোকে আমার পেটে দিয়া দাও, আমি জাহান্নাম কিছুক্ষণের জন্য প্রশান্ত থাকি। কিন্তু আল্লাহ তাআলা বলে, ও জাহান্নাম, পিছনে যাও, পিছনে যাও। জাহান্নাম যখন কোনো কথাই শুনে না, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ওরে ফেরেশতাদের দল, সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নামকে পিছন দিকে টান দাও। এবার ফেরেশতারা সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নামকে পিছন দিকে যখন এই টান দিয়ে দিয়েছে, জাহান্নাম পিছনে একটু যায়, আবার বেশিরভাগ সামনের দিকে অগ্রসর হয়। হাসরবাসীগুলোর কান্না ফেরেশতারা রবের কাছে আহ্বান জানাইছে, আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, সত্তর হাজার শিকল তো জাহান্নামে লাগাইলাম, কিন্তু জাহান্নামকে তো পিছন দিকে সরাইতে পারলাম না, এখন কি করব? আল্লাহ তাআলা বলেন, আবার চেষ্টা করে দেখো। ফেরেশতাদের দল এবার আবার সত্তর হাজার শিকলের মাধ্যমে জাহান্নামকে পিছন দিকে টেনে আনার যখন ব্যবস্থা করেছে, জাহান্নাম পিছন দিকে আসে না। ফেরেশতারা এবার বলে, ও আল্লাহ, আমরা তো অপারগ হয়ে গেলাম, তুমি আল্লাহ হুকুম করেছো, তোমার হুকুম থাকা সত্ত্বেও জাহান্নামকে সত্তর হাজার শিকলের মাধ্যমে পিছনে টানা সম্ভব হয় না। ওই আল্লাহ তাআলা তখন হঠাৎ করে কুদরতি ভাবে কুদরতি এক ধরনের পানি জাহান্নামের দিকে নিক্ষেপ করে, আর জাহান্নামের গায়ে যখন এই পানি নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছন দিকে চলে গেল। ফেরেশতাদের অন্তরে প্রশ্ন, ও মালিক, সত্তর হাজার শিকল লাগাইয়া যেই জাহান্নামকে পিছনে সরানো যায় নাই, সত্তর হাজার শিকলের মাধ্যমে ফেরেশতারা মাধ্যম হয়ে যেই জাহান্নামকে পিছন দিকে নেওয়া যায় নাই, ওই জাহান্নামকে সামান্য একটু পানির মাধ্যমে কেমনে পিছনে দেওয়া সম্ভব?
ফেরেশতারা আল্লাহকে বলে, ও আল্লাহ, এই পানি কি আবে হায়াতের পানি, নাকি জমজমের পানি, নাকি হাউজে কাউসারের পানি, নাকি বৃষ্টির পানি, নাকি মদিনার মধ্যে বর্ষিত পানি? ওই আল্লাহ তাআলা কুদরতি ভাবে ফেরেশতাদেরকে আওয়াজ জানাইয়া দেয়, ও ফেরেশতারা, জেনে নাও, জেনে নাও, ওই পানি আবে হায়াতের পানিও না, জমজমের পানিও না, কাউসারের পানিও না, বৃষ্টির পানিও না, মদিনার পানিও না, ওই পানি দুনিয়ার মধ্যে গুনাহগার বান্দাগুলোর চোখের পানি। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে গুনাহগার বান্দাগুলো গুনাহ করেছে, গুনাহ করার পর রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে থাকে, কেউ তো জুয়ার মজলিসে থাকে, কেউ তো সুদের আড্ডাখানায় থাকে, কেউ তো আবার মদের আসরে থাকে। এই সবাই সবার আসরে থাকাকালীন কিছু গুনাহগার বান্দাগুলো হঠাৎ রাত্রে ঘুম থেকে জাগ্রত হয়ে মসজিদের একটা কোনায় গিয়ে উজু করার পর মসজিদের কোনায় গিয়ে দুই রাকাত নামাজ অথবা চার রাকাত নামাজ, যেই নামাজকে বলা হয় সালাতুত তাহাজ্জুদ, এই তাহাজ্জুদের নামাজ পর অন্তরকে নরম করে আল্লাহর কাছে আহ্বান জানায় বলে, ও মালিক, প্রভাতের আলো থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমি বান্দার দ্বারা, আমি তোমার গোলামের মাধ্যমে কবিরা সগীরা অনেক সংগঠিত হয়েছে, এমন কোন গুনাহ নাই আমি যেই গুনাহ করি নাই। ও আল্লাহ, এই রাতের অন্ধকারে আমি জানি সবাই সব জায়গায় ঘুমিয়ে রয়েছে, নিরিবিলি অবস্থায় আমার আওয়াজ তুমি শুনতেছ। ও আল্লাহ, কেন জানি জানি না আমার অন্তরে শুধু গুনার মোহাব্বত, গুনার মোহাব্বত। রাস্তা চলতে যাই বেগানা নারী চোখে পড়ে, যেখানে যাই ওখানে গুনাহ, বাজারে যাই গীবতের গুনাহ, রাস্তাঘাটে যাই তহমতের গুনাহ, শেকায়াতের গুনাহ, পরনিন্দার গুনাহ। আরো তো বর্তমান যুগের ডিজিটাল যুগের স্মার্ট নারীগুলো, ওরা যেই ওড়না মাথায় থাকে ওই ওড়না মাথা থেকে খুলে গলার মধ্যে দেয়। ওই বান্দা বলে, ও আল্লাহ, দেখার ইচ্ছা না করলেও ওদের রং চং ভং দেখে আমার চোখটা কেন জানি ওদিকেই অগ্রসর হয়। ও আল্লাহ, পরিশেষে তোমার কাছে জানাই, ও আল্লাহ, আমার আমল নামায় আমি জানি আমল সৎ আমলের থেকে বদ আমলের ভার বেশি হয়েছে। ও আল্লাহ, এখন যদি আমার বদ আমল তুমি ক্ষমা না করো, ও আল্লাহ, তোমার দরওয়াজা থেকে, তোমার রহমতের ওই দরিয়া থেকে তুমি যদি আমাকে সরাইয়া দাও, আমার জন্যে জাহান্নামের দরওয়াজা ছাড়া অন্য কোনো দরওয়াজা নাই। আল্লাহ তাআলা যদি রহমতের দরওয়াজা বন্ধ করে দেয়, তাহলে একটা দরওয়াজা খোলা থাকে, ওই দরওয়াজার নাম হচ্ছে জহমত। জহমত মানে পেরেশানি, আর জাহান্নামীরা খুব পেরেশানিতে থাকবে। তাহলে বুঝতে হবে এক দল নামাজ পড়ে, আরেক দল নামাজ পড়ে না। অনুরূপভাবে দুনিয়াতে মানুষ মারা যাওয়ার পর হয়তো চিতার আগুনে জ্বলে, নতুবা কবরস্থ হয়, মাটির ভিতরে যায়। তাহলে বুঝতে হবে হাসরের ময়দানের দিন আল্লাহ তাআলা যখন হিসাব নিকাশ নিবেন, এখানেও দুই শ্রেণীর মানুষ হবে, এক দল হবে জান্নাতি, দ্বিতীয় দল জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা?